এশিয়া কাপে দুর্দান্ত শুরু করেছে বাংলাদেশ। নিজেদের প্রথম ম্যাচে হংকংকে সাত উইকেটে হারিয়ে শুভ সূচনা করল টাইগাররা। রান তাড়ায় শুরুটা করেছিলেন তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। উদ্বোধনী জুটিতে আসে চব্বিশ রান, কিন্তু তৃতীয় ওভারের শেষ বলে আউট হন ইমন উনিশ রান করে। এরপর চোদ্দ রানে ফেরেন তানজিদ। তবে বাকি কাজটা সেরে নেন অধিনায়ক লিটন কুমার দাস আর তাওহিদ হৃদয়। লিটনের ব্যাটে আসে ঝড়ো ইনিংস, উনচল্লিশ বলে উনষাট রান করে ম্যাচ সেরা হন তিনি। তৃতীয় উইকেটে হৃদয়ের সঙ্গে গড়েন পঁচানব্বই রানের দারুণ জুটি। শেষ পর্যন্ত জয় থেকে মাত্র দুই রান দূরে থাকতেই ফেরেন লিটন। অপরদিকে হৃদয় অপরাজিত থাকেন ছত্রিশ বলে পঁয়ত্রিশ রান করে। এই ম্যাচেই লিটন গড়লেন নতুন রেকর্ড। নিজের ইনিংসে হাঁকানো একমাত্র ছক্কার সুবাদে বাংলাদেশের হয়ে আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ছক্কার মালিক এখন লিটন দাস। তার ছক্কার সংখ্যা দাঁড়ালো আটাত্তরে। পেছনে ফেললেন মাহমুদুল্লাহ রিয়াদকে, যিনি হাঁকিয়েছিলেন সাতাত্তর ছক্কা। এর আগে টসে হেরে ব্যাটিংয়ে নেমে হংকং কিছুটা প্রতিরোধ গড়ে। আগের ম্যাচে চুরানব্বই রানে গুটিয়ে যাওয়া দলটি এবার থামে সাত উইকেটে একশো তেতাল্লিশ রানে। সর্বোচ্চ বিয়াল্লিশ রান করেন নিজাকাত খান। ওপেনার জিসান আলী যোগ করেন ত্রিশ রান, আর অধিনায়ক ইয়াসিম মুর্তজা খেলেন উনিশ বলে আটাশ রানের ইনিংস। চোদ্দ বল হাতে রেখেই জয় নিশ্চিত করে বাংলাদেশ। আগামী তেরোই সেপ্টেম্বর টাইগাররা মুখোমুখি হবে শ্রীলঙ্কার বিপক্ষে। ছিলাম নুসরাত জাহান জেরিন, ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।